আমি কয়েকটি কথা বলি। সত্যধর্মের যারা যারা প্রথম থেকে এসছে, মানে গুরুদেব থাকাকালীন যারা গুরুদেবের কথা শুনেছে, আমি খুব কঠোরভাবে কতগুলো কথা বলবো। আবার গুরুদেব থাকাকালীন যারা যারা একত্ব লাভ করেছে তারাই একমাত্র কথা শুনেছে, আর কেউ কথা শোনেনি, কেউ কথা শোনেনি। যারা আত্মোন্নতি করতে পারেনি, মানে একত্ব লাভ করতে পারেনি, তারা কেউ কথা শোনেনি। ওই ভাবে ভাবে একদম কপটতা, ওই কপটতায় তারা ছিল, তারা উন্নতি করতে পারেনি। এখানে গায়ের জোরে কিছুই হয় না। গুরুদেব দিতে হবে, তুমি গুরু হয়েছ, তুমি দেও, আমি কিছু করব না, এই ভাব গুরুদেবের থেকেই ছিল। অনায়াসে প্রাপ্তি। তারপর সুযোগ পেয়েছে, তখন এগুলোতে হাত দেওয়ার সুযোগ পায়নি, মানে উপাসনা প্রণালীতে হাত দেওয়ার সুযোগ পায়নি। গুরুদেব থাকাকালীন যে অধিবেশনগুলো হতো তাতে সত্যধর্মের শ্রেষ্ঠতা সূচক সঙ্গীত ভালোভাবে হতো, নির্বেদজনে ভালোভাবে হতো, জনের প্রতি মনের প্রতি এগুলো ভালো করেই হতো। আমি মূল বিষয়টা বলছি, কেন কেন এইগুলো বাদ দেওয়া হলো? গুরুদেব থাকা মানে চলে যাওয়ার পরে এইগুলো হঠাৎ করে বাদ দিয়ে দেওয়া হলো। মূল বিষয় হচ্ছে সবাই কল্পনার জগৎ থেকে এসছে সত্যধর্মে, আর সেইগুলো মুছে ফেলতে পারছে না। ওই কল্পনাই ধর্ম, কল্পনাই দেবতা হয়, ওই যাত্রা পার্টির দেবতা পুতুল, কল্পনাই আত্ম উন্নতি, ওইসব দেবতা হয়। এই প্রভাব তাদের ভেতর থেকে কাটেনি। যাদের যাদের ভেতর থেকে কাটেনি তারা যতক্ষণ না কাটছে ততক্ষণ একত্ব পাবে না।
মূল থেকে সরতে হবে, ওই মিথ্যার মূল থেকে সরতে হবে, সত্যের মূলে আসতে হবে। তাই এই কঠোর কঠোর গানগুলো তারা বাদ দিয়ে গেছে। মানে সত্যধর্মের শ্রেষ্ঠতা সূচক সঙ্গীত যদি করা হতো তাহলে সব প্রকাশ হয়ে যেত, কারণ প্রশ্ন করবে তো সবাই। সেই একটি গান, তার ভেতর থেকে একটি গান করছি, নির্বেদজনক সঙ্গীত। বৈরাগ্য আসবে কোথায়? সত্য ধর্মকে ভালোভাবে যদি আমি সত্যকে উপলব্ধি করতে চাই, সত্যকে প্রতিষ্ঠা করতে চাই, তারপরে আমার বৈরাগ্য আসবে। সেই বৈরাগ্যই হচ্ছে নির্বেদ। এই গানগুলোকে একদম দূরে নিক্ষেপ করে ফেলে দিয়েছে, দূরে সরিয়ে ফেলে দিয়েছে। কেননা এগুলো তাদের কাছে শত্রু, তাহলে তো ওইগুলো করতে পারবে না। এই জন্য সত্য ধর্ম প্রচার হয় না। মূল যদি সরে যায় তখন কিন্তু গাছ আর মারা যায়। এরা মূল সরিয়ে ফেলেছে। সত্য ধর্ম শ্রেষ্ঠ সেইটাই সরিয়ে ফেলেছে। তারপর বৈরাগ্য আসবে, আমি তারপরে ইনভলভ হব, গভীরভাবে ভেতরে ঢুকবো, সেইটাও সরিয়ে ফেলা হয়েছে। তার ভিতরে একটি গান, সত্যধর্মের শ্রেষ্ঠতা সূচক সঙ্গীত এবং নির্বেদজনক সঙ্গীত, বারবার বলছি, মূল বিষয় সত্যধর্মের বলা আছে। অনিত্য বিষয়ে মত্ত হইও না মম মন। অনিত্য যেটা ছিল, অনিত্যটা কি? যেগুলো মিথ্যা সেগুলো সব অনিত্য। কল্পিত দেবদেবীর ছবি মূর্তি নিয়ে যারা ধর্ম করে সব অনিত্য। মিথ্যা অনিত্য, সত্য নিত্য। ভালো করে বুঝতে হবে, সত্য নিত্য। সত্যের নিত্যের ভেতরে কি আছে? ছিল, আছে, থাকিবে। সত্য ছিল, আছে, থাকিবে। তাহলে সত্য নিত্য। তাহলে অনিত্য কি? মিথ্যা। দেবদেবীর ছবি মূর্তি ফেলে দিতে বলেছে এখানেও এই গানটার ভিতরে। কিভাবে বলল?
কিছু তো পণ্ডিত ব্যক্তি ছিল গুরুদেবের সময়, তারা বুঝেছে বলে এগুলো সরিয়েছে। তারা মূর্খের মতন ভেবে ফেলেছে এভাবে সত্য ধর্ম প্রচার হবে। তাই অনিত্য বিষয়ে মত্ত হইও না রে মম মন। হে মন, আমি এখানে মনকে বলছে, হে মন, হে আমার মন, তুমি অনিত্য বিষয়ে মত্ত হইও না। ওই মিথ্যা প্রবঞ্চনার যে ধর্ম অবলম্বন করে রয়েছে চারিদিকে, সেই মিথ্যা, এই অনিত্য, এই বিষয় যেটা থাকবে না, অনিত্য। নিত্য হচ্ছে থাকে। সত্য চিরবিরাজমান। তাই বলছে গীতি রবে ধীত যত সরসে হরিণগণ। যারা এগুলোর থেকে পালিয়ে বেরিয়েছে, সরসে হরিণগণ, তাহলে তাকে সর, কাকে সরতে বলছে, স্মরণ করতে বলছে কাকে? স্মরণ মানে স্মরণ করা, তাকে চিন্তা করা। তার মানে সেই আমাকে তিনি হরণ করবেন, পরমপিতার দিকে ধাবিত হতে বলছে গুণমুগ্ধ হয়ে। এবার সেটাকে ব্যাখ্যা করছে পরবর্তীতে আবার ওই লাইনটার, অনিত্য বিষয়ে মত্ত হইও না রে মম মন, গীতিরবে ধৃত যত সরসে হরিণগণ, সাপুরে যথা সর্পেরে বদ্ধ করে হাড়ি ভরে, যন্ত্রের মধুর স্বরে তেমতি হেতায়। আসলে কি ওই কি হয়, একটা হাড়ির ভেতরে, মানে মাটির হাড়ির ভেতরে যখন সাপ ওই রেখে দেয়, হ্যাঁ, বিষাক্ত সাপ যখন রেখে দেয়, তার ভেতরে একটা শব্দ হয়, একটা মধুর একটা শব্দ হয়।
একটা বেশ বাঁশির মানে একটা দারুণ একটা শব্দ হয়, সেটা কি কেউ শুনেছ? মানে হাঁড়ি, মাটির হাঁড়ির ভেতরে ঢাকা অবস্থায় সাপ থাকে, তার শব্দ, সেই ফোঁস ফোঁস করে, সেইটার একটা যন্ত্রের আওয়াজ, মধুর একটা স্বর তৈরি হয়। এই স্বর মানে এই যে মধুর স্বর, কিসের মধুর স্বর? মিথ্যার মধুর স্বর। কোন মিথ্যা? ওই যে কল্পিত দেবদেবী। কেননা ওখানে গেলে তোমার ববলিকা সাঙ্গ হবে। ওই হাড়ির ভেতরে যদি মধুর স্বর শুনে ওই হাড়িটা উঠাও, সঙ্গে সঙ্গে ছবল, তাহলে ওখানে কিন্তু মধু আছে। মিথ্যা কল্পিত ভেতরে অনেক মধু আছে, কেননা ভাবের রসে থাকে, মিথ্যা ভাবের রসে ওখানে থাকে। এইটা এখানে সেইভাবে বোঝানো হয়েছে। মায়ার আশু প্রলোভনে, ওই যে মায়া না, ওই যে হাড়ির ভেতরে যে মধুর স্বর, শব্দটা শুনে দারুণ লাগছে, দেখার চেষ্টা করবে। ঠিক মিথ্যা প্রবঞ্চনায় যে ধর্ম চলছে সেটাও কিন্তু সেই মায়ার। মায়ার আশু প্রলোভনে মুগ্ধ হয় জয়ানুগণ। এইখানে কিন্তু আশু শব্দ ব্যবহার করেছে, মানে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, মা খা, ভাবে বিভোর হয়ে যাচ্ছে। এক এক সাধক, বড় বড় সাধক, তাদের বিরাট বড় বড় সাধক করে রেখে দিয়েছে জনগণ। ওই যে কারা মুগ্ধ হয়েছে, যারা যে জনগণ দেখে মুগ্ধ হয়েছে, কেননা মিথ্যা তো প্রবঞ্চনা, একটা মাটির মূর্তিতে খাওয়ানো হচ্ছে, যে মূর্তিটা মিথ্যা, ওই দেবীর ওই মূর্তি না, ওই দেবীকে খাওয়ানো হচ্ছে। এত বড় মিথ্যাচার, কপটতা, মিথ্যাচারে পরিপূর্ণ, সেটার জনগণ মুগ্ধ হচ্ছে। ওই হাড়ির ভেতরে সাপের যে মধুস্বর, ওইখানে ওই মধু পাওয়া যায়, মধুস্বর। ওগুলো তো বিষ।
কেননা মিথ্যা মাত্র পাপস্পর্শ হয়। তাই বলছে মায়ারসু প্রলোভনে মুগ্ধ হয় জনগণ, শেষে নরক পতন দুঃসহ যাতন। তাহলে শেষে নরক পতন অনিবার্য। তাহলে যারা যারা মাখা মাখা করেছে, তাতে প্রলোভিত হয়ে তাকে বিরাট বড় সাধক করে রেখে থুয়ে দিয়েছে সবাই, আর সেইটা দেখে মুগ্ধ হচ্ছে, আর সেইটা দেখেই মোহিত হয়েছে এই যারা যারা সত্য ধর্মে প্রবেশ করেছিল, গুরুদেবের কথা শোনেনি, এই গানগুলো সরিয়ে ফেলে দিয়েছিল। শেষে নরক পতনে দুঃসহে দুঃসহ যাতন। এহেতু অনিত্যরতি, এহেতু অনিত্যেরতি তেজ তেজ, যারা অনুরোধ করছে এখানে, এহেতু সাবধান করছে গুরুদেব, এহেতু অনিত্যরতি তেজ, ত্যাগ করো, তেজ তেজ, একবার বলেনি দুবার বলেছে, তেজ তেজ দ্রুত গতি, তাড়াতাড়ি ফেলো মিথ্যা প্রবঞ্চনা, সেগুলো দূর করো, ওগুলো ধর্ম না, ওগুলো নরক, নরকের কাজ হচ্ছে, মিথ্যা মাত্র নরক যেতেই হবে। করহ নিত্যে বসতি নিত্য সত্য নিত্য, সত্যকে অবলম্বন করো। কি করে মুগ্ধ হয় জনগণ? ওই যে যেখানে কল্পিত ছবি রেখেছে, গুরুদেবের ছবির সঙ্গে অনেকগুলো ছবি রেখেছে, তাতে মুগ্ধ হয়ে অনেক লোক যাচ্ছে, ভাবছে বুঝি সত্য ধর্ম প্রচার করছে। নরক, সব কটা নরকে যাবে। যারা যারা ওগুলো করে বেড়াচ্ছে না, তারা সব কটা নরকে যাবে। মিথ্যা মাত্র পাপস্পর্শ হয় জানিবে।
করহ নিত্যে বসতি, সত্যে বাস করো, তাহলে শান্তি পাবে। জরাতুরে, জরা ব্যাধি দেখেছ? এমন অসুখ যা সারে না, চিৎকার করতে থাকে তো করতেই থাকে, করতে থাকে তো করতেই থাকে, সে রোগ সারার নয়, না মরে বেঁচে থাকে, এইরূপ ব্যাধি। জরাতুরে পয় তথা, পয় যথা, অনিত্য সুখ হয় তথা। ওই জরা ব্যাধির যেরকম যন্ত্রণা, সেই অনিত্য, অনিত্য সুখ। এখানে এই সুখ কি? এটা কিন্তু সুখ না। ওই জ্বর আর ব্যাধির যে কষ্ট, সেই সুখে মেতে আছে সবাই। সুখ হয় তথা। এখানে অনিত্য সুখ, অনিত্যের সুখ আছে না? অনিত্যের সুখ আছে। ও মাকে খাইয়েছে। মিথ্যা প্রবঞ্চনায় বলছে সমাধি হয়েছে, বলছে আত্মাকর্ষণ হয়েছে। চারিদিকে ভণ্ডামিতে ভর্তি, সবার মুখোশ খুলে দেওয়া যাবে সত্য ধর্মে যা আছে। সবাইকে সাবধান করছি, সত্য ধর্মে যে যে বিষয়গুলো আছে তা দিয়ে সমস্ত ধর্মের ভণ্ডামি ঘুচিয়ে দেওয়া যাবে। বাবা এই গুণগুলো অর্জন করো, তাহলে এই সিদ্ধি হবে। দেখাও, সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি কেউ মহাত্মা নিবারণের সময়, তাই আমার খেতে ভালো ফসল হয় না।
জরাতুরে পয় যথা, অনিত্য সুখ হয় তথা, শুধু দেয় প্রাণে ব্যথা। প্রাণে আত্মার বাস তো, প্রাণের ভেতরে আত্মার বাস তো, প্রাণে ব্যথা দেয়, আত্মা বসবে কি করে? বসার জায়গায় যদি কাটা থাকে অবস্থা কি হতে পারে? ভজ নিত্য সনাতন, নিত্য আছে, ছিল, থাকবে। নিত্য হচ্ছে ছিল, আছে, থাকবে। সেই সনাতনকে পুজো করো, তুমি স্মরণ করো। তাহলে এই যে মূল বিষয়, সত্য অবলম্বন করতে না পারলে নরক, মিথ্যা মাত্র তো নরক, মিথ্যা মাত্র নরক। যারা দীক্ষিত হয়ে গুরুদেবের কথা অমান্য করেছে, সবাই যেটা বলছে পাপ, গুরু যদি সেটা করতে বলে, সবাই যেটা বলছে পবিত্র, গুরু যদি সেটা নিষেধ করে, অম্লান বদলে প্রফুল্ল মুখে মেনে নিতে হবে। সবাই পুণ্য বলছে না? ওই দেবদেবী ছবি মূর্তি নিয়ে ওটা পুণ্য না? সবাই বলছে, কিন্তু গুরু তো নিষেধ করেছে, ওটা ফেলে দিতে বলেছে। ভালো না আমি, নোংরামি যারা করে বেড়াচ্ছে, মায়ারা সুপ্রলোভনে মুগ্ধ হয় জনগণ, তাই জনগণ মুগ্ধ হচ্ছে। বেন্দা মিথ্যায় পরিপূর্ণ বেন্দা বানিয়েছে, কপটতা মিথ্যাচার করে মন্দির বানানো হয়েছে গুরুর নামে বলে শেষ করলাম।